আরেকটা তালাক হলো হাসান, এটা হলো উত্তম তালাক, সুন্দর তালাক। সেটা তিন পবিত্র, 3 মাসে তিন পবিত্র অবস্থায় তিনটা তালাক দেওয়া। প্রথম মাসে স্ত্রী তার পিরিয়ড থেকে পবিত্র হইল, আর এই পবিত্রতার সময় যখন শুরু হইল, স্বামী স্ত্রী বিশেষ অবস্থায় যাওয়ার আগেই স্বামী স্ত্রীকে এক তালাক দিবে, এক তালাক দিবে, বাস এইভাবেই থাকবে। স্বামী স্ত্রীর উভয় আলাদা আলাদা। এক মাসের ভিতরে যদি উভয়ের মধ্যে অনুশোচনা বোধ কাজ করে তো ফিরাইয়া নিলেই চলবে। এই এক মাসের ভিতরে উভয় সংশোধন হইল না, তো দ্বিতীয় পিরিয়ড শুরু হবে স্ত্রীর। দ্বিতীয় পিরিয়ড শেষ হওয়ার পরে যখন পবিত্রতার সময় শুরু হয়ে যাবে, স্ত্রীর সাথে বিশেষ সময়ে যাওয়ার আগেই, বিশেষ সময় চলে গেলে ফিরে চলে আসবে, তখন আর কথাও বলা লাগবে না, ফিরিয়ে নিলাম। ওই দ্বিতীয় পবিত্রতায় তাকে দ্বিতীয় তালাক দেওয়া, এভাবেই চলতে থাকবে। দ্বিতীয় মাস চলতে চলতে যদি অনুশোচনাবোধ কাজ করে তো ফিরিয়ে নিবে, আর অনুশোচনাবোধ কাজ না করলে তৃতীয় পিরিয়ড শুরু হবে। এরপরে পিরিয়ড শুরু হওয়ার পরে যখন পবিত্রতার সময় আসবে, আসলে স্ত্রীর কাছে বিশেষ সময় যাওয়ার আগেই তাকে 3 নম্বর তালাকটা দিবে। এইবার 3 নম্বর তালাক দেওয়ার পরে সামনের পিরিয়ডটা শেষ হইলে বাস উভয়ের মধ্যে বিচ্ছেদ। এই অবস্থায় স্ত্রীকে আর ফিরিয়ে আনার কোনো সুযোগ থাকবে না। বাস 3 পবিত্র সময়, 3 মাসে 3টা কি হইল, তালাক হইল। তো এটার মধ্যে 3 মাসের ভিতরে তিনটাই শেষ হয়ে যায়। এই জন্য এটা হলো হাসান, সুন্দর। তো 3 মাস কম না, 3 মাসের ভিতরেও অনুশোচনাবোধ জাগ্রত হইতে পারে।